18ই জুন বুধবার পূর্ব বর্ধমান জেলার Katwa 2 নম্বর ব্লকের ওকড়সা গ্রামবাসীর উদ্যোগে 24 প্রহর হরিনাম সংকীর্তন উপলক্ষে মহোৎসব আয়োজন করা হলো ওকড়সা গ্রামে। এই গ্রামে আগে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হতো, এখন অষ্টপ্রহর হরিনামের নাম পরিবর্তে 24 প্রহর হরিনাম সংকীর্তন নামকরণ করা হয়। 24 প্রহর হরিনাম সংকীর্তন চলে 4 দিন ধরে। 24 প্রহর হরিনাম সংকীর্তন শুরু হয়েছিল গত সোমবার থেকে। এই হরিনাম সংকীর্তন এইবার 42তম বর্ষে পদার্পণ করল। বুধবার হরিনাম সংকীর্তন অনুষ্ঠান পড়ল 3 দিনে। গ্রামের শিল্পী ছাড়াও বাইরের শিল্পীদের হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হরিনাম কমিটির সদস্যরা। হরিনামকে ঘিরে গ্রাম জুড়ে তৈরি হয়েছিল উৎসবের পরিবেশ। গ্রামবাসীর সহযোগিতায় আয়োজিত হয় খিচুড়ি ও অন্নভোগের সেবা, যেখানে প্রায় 2000 মানুষকে পরিবেশন করা হয় খিচুড়ি, ভাত, ডাল, তরকারি, চাটনি, পায়েস ও মিষ্টি। সকলে গ্রামবাসীর এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন।
হ্যাঁ, কি উপলক্ষে কি হচ্ছে বলুন?
এটা ওকড়সা গ্রামের প্রাচীনতম অষ্টপ্রহর ছিল, আমরা এটা 24 প্রহরে রূপান্তর করেছি। আজকে আমাদের 24 প্রহরে তৃতীয় দিনে আমরা পদার্পণ করলাম। আজকে আমাদের ভক্তদের জন্য, গ্রামের তথা বাইরের গ্রামের ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করেছি। মহাপ্রসাদ সেবা করছে ভক্তরা।
কি কি আছে মহাপ্রসাদে?
মহাপ্রসাদে আছে প্রথমে খিচুড়ি ভোগ, তারপরে আমাদের ভক্তদের জন্য এবছরে, বিশেষ করে এবছরে অন্নভোগ, অন্নভোগের সঙ্গে ভেজ ডাল, দুটো সবজি আছে, চাটনি আছে, পায়েস আছে এবং সর্বশেষ আমাদের মিষ্টি আছে।
আর বলছি, কত বছর পড়লো আপনাদের 24 প্রহরটা?
24 প্রহর আমাদের 42 বছরে পদার্পণ করল।
আর হরিনামটা আগে থেকে বহুদিন থেকে হয়ে আসছে।
আমাদের প্রথমে ছিল অষ্টপ্রহর, খুবই প্রাচীন, হ্যাঁ, 24 প্রহরে রূপান্তর করেছে।
কেমন মানুষের ভিড়ভাট্টা থাকে?
প্রচুর, আমাদের গ্রামের সকল ভক্তবৃন্দ তথা বাইরের গ্রামের ভক্তবৃন্দ।
আর গ্রামবাসীদের সহযোগিতা হয়?
প্রচুর সহযোগিতা। বর্ধিষ্ণু ভক্তরা বাস করেন, তা হলেও ধান থেকে, চাল থেকে, টাকা পয়সা, পারিশ্রমিক, প্রচুর প্রচুর সহযোগিতা, প্রচুর। নাহলে আমাদের ছোট্ট গ্রামে আমরা এত বড় যজ্ঞ আমরা করতে পারি না।
আজ কদিন হচ্ছে আপনাদের?
আমাদের আজকে তৃতীয় দিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপক ঘোষ, আমি হরিনাম সংকীর্তনের সম্পাদক।
মানে কি হচ্ছে, কি উপলক্ষে কি মানুষের আয়োজন করেছেন একটু বলুন।
এটা ওকড়সা গ্রাম, এটা হরিনাম 24 প্রহর ব্যাপী এটা চলছে। আজকে তৃতীয় দিন, আজকে খিচুড়ি ভোগ এবং অন্নভোগ দুই আছে।
মানুষের কেমন কেমন সাড়া পাচ্ছেন এই?
প্রত্যেকটা ভক্ত খুব উৎসাহ, খুব উদ্দীপনা। এই তো সমস্ত সবাই সহযোগিতা করে এবং প্রচুর পরিশ্রম।
করছে।
আজকে কদিন হচ্ছে?
আজকে 3 দিন হচ্ছে।
আর আপনাদের 24 প্রহরটা কত বছর পড়লো?
42 বছর।
আর হরিনামটা বহু পুরনো নাকি?
বহু পুরনো।
মানুষজনের কেমন দেখছি, ভিড়ভাড়টা কেমন আছেন?
মানুষের খুব প্রচুর সহযোগিতা।
আপনার নাম?
আমার নাম সাগর প্রামাণিক।
বাড়ি?
ওকড়সা বাড়ি।
কি চলছে, কি উপলক্ষে কি হচ্ছে একটু বলুন।
এটা ওকড়সা গ্রাম বহু প্রাচীন। এই গ্রাম প্রায় 300 বছর আগে এটা অষ্টপ্রহর শুরু হয়েছিল। গত ইংরেজি 1983 সালে এটা 24 প্রহরে রূপান্তরিত হয়। এখানে সারা গ্রামের লোক এই দিন রান্না করে না, এইখানেই মহোৎসব হয়। এই মহোৎসবের অন্নপ্রসাদ, খিচুড়ি প্রসাদ, সবজি, পায়েস, মিষ্টি এসব ব্যবস্থা করা থাকে।
আর ভাতও হয়?
ভাতও হয়, অন্নভোগ হয়, খিচুড়ি ভোগ হয়।
হ্যাঁ,
এই
কত লোকের আয়োজন থাকে আপনাদের?
এটা আমাদের প্রায় 2000 মতো, 2-2.5 হাজার মতো লোক এখানে আমাদের খাওয়া দাওয়া করে। গ্রামে সব লোকই আসে, রান্না বান্না হয় না, সবাই এসে জ্যৈষ্ঠ সংক্রান্তিতে এই আমাদের 24 প্রহর শুরু হয়।
আপনার নাম পরিচয়?
হরিদাস চৌধুরী।
আপনি কিসের দায়িত্বে আছেন? আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি এই হরিনাম কমিটির লোক।